আনএক্সপেক্টেড যে রেজাল্ট, আসলে কি আনএক্সপেক্টেড নাকি কারণ আছে বলে একটু হাইপ এত বেশি তুলেছে? সামনের বছর এই যে অনেকগুলো সিটে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে কিনা যারা। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাছে কি এবছর গুচ্ছের রেজাল্টটিকে অনেক বেশি আনএক্সপেক্টেড লেগেছে? তোমাদের কাছে কি এটা মনে হয়েছে যে যেটা আশা করেছিলে তার থেকে অনেক বেশি অন্য রকমের রেজাল্ট এসেছে, বা গুচ্ছের হাইপ কি এবছর তুমি অনেক বেশি লক্ষ্য করতেছো? আমরা দেখো, আমরা ভিডিও বানাতে যেও আমাদের অনেক সময় অনেক কিছু চিন্তা করা লাগতেছে, আসলে কোনটা বলবো কোনটা বলবো না। তো আসলেই যে হাইপটা তৈরি হয়েছে এটার পেছনে কি কোনো কারণ আছে, বা এই হাইপটা কি শেষ পর্যন্ত ধরে রাখতে পারবে কিনা গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলো? তো চলো আজকে আমি এইটা নিয়ে একটু আলোচনা করি এবং কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করলে তোমরাই এটার উত্তর জানতে পারবে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের সকলকে বলি, তোমরা যারা আমাদের ভিডিও দেখো, তো তোমরা এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, এবং তোমাদের যেই প্রশ্নগুলো আছে অ্যাডমিশন রিলেটেড বা যে কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই সেটা সুন্দরভাবে কমেন্টে জানিয়ে দিও, আমরা সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো এবার আমরা মেইন আলোচনায় ঢুকে যাই। সেটা হলো গুচ্ছ বা জেএসটি তে কি এবছর যে হাইপটা আছে সেটার পিছনে কোনো কারণ ছিল কিনা? যদি কারণ থেকে থাকে তাহলে দেখো খুব গুরুত্বপূর্ণ তিনটা কারণ আমরা বের করতে পেরেছি, এবং তুমি এই তিনটা কারণ যদি একটু লক্ষ্য করো তাহলে বুঝবে যে আসলে এই হাইপটার পিছনে যথাযথ কারণ ছিল। সেটার প্রধান কারণ হলো এবছর কিন্তু জেএসটি সব থেকে শেষে পরীক্ষা হয়েছে, একেবারে শেষে পরীক্ষা হয়েছে, মানে এরপরে কিন্তু এখনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা আমরা বলে থাকি সেটার কিন্তু আর কোনো পরীক্ষা বাকি নেই তোমাদের জন্য আর কি। তাহলে সবার শেষে যদি হয়ে থাকে তাহলে তুমি একটা জিনিস চিন্তা করো, যারা এখানে আছে বেশিরভাগই হলো মিড রেঞ্জের শিক্ষার্থীরা কিন্তু ছিল জেএসটির জন্য। আর একটা ছিল হলো তোমার, আমি যদি অন্যভাবে একটু বলি, সেটা হলো নিম্ন মধ্যবিত্ত টাইপের যে শিক্ষার্থীরা থাকে তারা কিন্তু এখানে ভালো করার চেষ্টা করেছে এবং অনেকেই ভালো করেছে। আর যারা অলরেডি অনেক ভালো ছিল তারা কিন্তু ইতিমধ্যে তোমার মেডিকেল, বুয়েট বা অন্যান্য জায়গায় কিন্তু অলরেডি চান্স পেয়েছে, তারা কিন্তু খুব বেশি এখানে পরীক্ষা দেয়নি। তো সেই জন্যই যে মিডিয়াম রেঞ্জের শিক্ষার্থীরা চান্স পাওয়াতে তাদের ওই চান্স পেয়েছে, তার মানে ভর্তি হতে হবে, কারণ তোমার পরিবার প্লাস আশেপাশে সবাইকে তো বলতে হবে আমি যে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, সেই জন্য বেশিরভাগই কিন্তু আগ্রহটা দেখাচ্ছে। অনেকেই অনেক বেশি করে সাবজেক্ট চয়েস দিয়েছে, তারা চায় যে একটা সাবজেক্টে পড়ুক। তো এই জন্য কিন্তু এই বছর তোমাদের জেএসটি তে অন্য বছরের তুলনায় অনেক অনেক বেশি কিন্তু শিক্ষার্থীদের যে ভর্তি হওয়ার প্রবণতা এটা কিন্তু বেড়ে গিয়েছে। তার ফলস্বরূপ আমরা দেখতে পেরেছি কিন্তু ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়ে যারা একটু কম বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছে তারা কিন্তু সাবজেক্ট পায়নি, বা যারা অনেক দিয়েছে তাদেরও কিন্তু যে খুব বেশি দূর পর্যন্ত মেরিট গিয়েছে সেটা কিন্তু না। তো তোমরা আশা করি প্রথম কারণটা বুঝতে পেরেছো। এখন যদি দ্বিতীয় কারণটা বলি, আর একটা প্রধান কারণ, দেখো তোমরা জানো যে সাত কলেজ, এই সাত কলেজের মধ্যে কিন্তু ঢাকা কলেজ রয়েছে, আরো অনেকগুলো কলেজ রয়েছে যেখানে ভালো ভালো সাবজেক্ট রয়েছে, বা অনেকেরই বিশেষ করে যারা ঢাকার আশেপাশে যে মেয়েরা থাকে তারা কিন্তু চায় যে অনেক দূরে তাদের বাসা থেকেও পাঠাতে চায় না, আবার অনেকের একটা লক্ষ্য থাকে যে ঢাকার মধ্যে থেকে পড়াশোনাটা করবে, কলেজ লাইফ ঢাকায় কেটেছে, কোনো কারণে সে তোমার হলো পাবলিকে মিস করেছে, এখন ক্যারিয়ার তো অবশ্যই করতে হবে, এখানে তো থেমে থাকলে চলবে না। তো তারা কিন্তু চায় যে ঢাকার মধ্যে থেকে তাদের পড়াশোনা সম্পন্ন করার। তো সেই 7 কলেজে তোমরা জানো এবছর তারা আগে হলো ঢাকার অধিভুক্ত ছিল, এবছর বের হয়ে যায় সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে। তো তাদের কিন্তু এখনো কোনো পরীক্ষার মানে হদিশই কিন্তু এখনো মেলেনি, কবে পরীক্ষা হবে, কবে রেজাল্ট দিবে। এই কারণে একটা বড় সংখ্যক কিন্তু সিট ওদের মধ্যে কিন্তু অনেকেই থাকে যারা মোটামুটি ভালো স্টুডেন্ট। তোমরা কিন্তু এটাকে ছোট করে অবশ্যই দেখতে পারো না, ওদের অনেকেই ভালো সিরিয়াল নিয়ে কিন্তু এখানে পড়াশোনা করে। তো তাদের মধ্যে অনেকেই হলো তোমার এখনো হলো গুচ্ছের ওই শেষের দিকের যে সাবজেক্টগুলো এখন দেখতেছো তোমরা, ওরা কিন্তু যখন এইদিকে ভালো সাবজেক্ট পাবে ঢাকার মধ্যে তখন কিন্তু এখানে থেকে যাবে অবশ্যই। সেক্ষেত্রে ওরা ওইখানে ক্যান্সেল করতো অন্যান্য বছরগুলোতে আমরা যেটা দেখেছি। কিন্তু এই বছর 7 কলেজের এখনো পরীক্ষা না হওয়াতে সেই প্রবণতাটা মানে সেই ক্যাটাগরির স্টুডেন্টদের সঙ্গে কিন্তু এইখানে এসে চাপের তৈরি করেছে, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে গুচ্ছে হাইপটা অনেক বেশি বেড়ে গিয়েছে। আর 3 নম্বর কারণ এবং মোস্ট ইম্পর্টেন্ট যে কারণ, তোমরা জানো গুচ্ছর একটা সুবিধা হলো যে একসাথে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হতে তোমাদের ভোগান্তি, খরচ, প্লাস তোমাদের কিন্তু একটু দূরের সিরিয়ালও পাবলিকে একটা সিট পাওয়ার কিন্তু সম্ভাবনা অনেক বেশি, যেটা আলাদা আলাদা হলে ওই প্রেশারটা তোমাদের বেশি মানে অনুভূত হয়, সেক্ষেত্রে চান্সটা মিস যায়। এখানে দেখো তোমরা 50-এর নিচে পেয়েও অনেকে ভালো সাবজেক্ট পাবে না, অবশ্যই পাবে, গুচ্ছ হওয়াতেই কিন্তু এই সম্ভাবনাটা। কারণ প্রায় যারা ম্যাথ প্লাস বায়োলজি তাদের তো 8300 সিট, আগে যেটা প্রায় 12,000-এর কাছে ছিল। তো এত সিটের বিপরীতে যখন তুমি পরীক্ষা দিতে যাও তোমার কনফিডেন্স লেভেল কিন্তু একটু অন্যরকম থাকে। কিন্তু তুমি যখন জানো যে এখানে 300 সিট, 200 সিট, 400 সিট, তো সেটা হলো যখন তোমার মাথায় এটা কাজ করে তখন কিন্তু তুমি ওই কনফিডেন্সটা পাও না যেটা 12,000 সিটের লক্ষ্যে পরীক্ষা দিলে যেটা পেয়ে থাকো। তো এই কারণে কিন্তু তোমাদের একটু ঝামেলার মধ্যে পড়তে হয়। তো এরপরে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, দেখো এই গুচ্ছ বিশ্ববিদ্যালয় থেকে এই বছর তো তোমরা অবশ্যই লক্ষ্য করেছো আগে 24টা বিশ্ববিদ্যালয় ছিল, এবছর 5টা বের হয়ে গিয়েছে না? তাহলে পরের বছর আবার তোমরা জানো যে জাস্ট এবছর বের হয়ে যেতে চেয়েছিল, তারপরে ইসলামিক বিশ্ববিদ্যালয় তো প্রতি বছরই বের হয়ে যেতে চায়, তবে শেষ পর্যন্ত দেখা যায় যে তারা গুচ্ছের মধ্যে থেকে যায়। তো এরকম আরো অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে যারা গুচ্ছর মধ্যে থাকতে চাচ্ছে না, তারা আলাদাভাবে স্বতন্ত্র তাদের যেই প্রক্রিয়াটাই তারা ভর্তি পরীক্ষা নিতে চায়। তো সেই ক্ষেত্রে সামনের বছর এই যে অনেকগুলো সিটে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে কিনা, যারা এই বছর ফার্স্ট টাইমার ছিল, একেবারে মাঝামাঝি সিরিয়াল একটু ভালো করেছে কিন্তু আরো ভালো সাবজেক্টের আশা করে, তারা আসলে অনেক সময় আগে হয়তো যে সেকেন্ড টাইমের জন্য একদম ডেডিকেটেডলি পড়াশোনা শুরু করে দিত, আরে ভর্তি হবো না আমি, এরকম একটা টেন্ডেন্সি ছিল। কিন্তু এই বছর কিন্তু তাদেরও ভাবতে হচ্ছে যে না আমি ভর্তি হয়ে থাকি, এরপর আমি রিস্কটা নেই, তারপরে যা হবে হবে। তো এই যে তিনটা যে কারণ আমি তোমাদেরকে বললাম, এই তিনটা কারণ এখন তোমরা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো তোমাদের কাছেও কি খুবই বাস্তবিক মনে হচ্ছে না যে জেএসটি তে যে হাইপটা আসলে এবছর উঠেছে, বা যেই আমরা যেটা বলছি যে আনএক্সপেক্টেড যে রেজাল্ট, আসলে কি আনএক্সপেক্টেড নাকি কারণ আছে বলেই এটার হাইপ এত বেশি তুলেছে? তো আমার যে ব্যক্তিগত পর্যবেক্ষণ সেটা আমার কাছে মনে হয়েছে গুচ্ছে এবছর হাইপটা ওঠার পিছনে এই তিনটা কারণ অনেক বড় ভূমিকা রেখেছে। এখন কথা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যে আসলে গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয় মানে এই 19টা বিশ্ববিদ্যালয় কি শেষ পর্যন্ত তাদের এই হাইপটা ধরে রাখতে পারবে, মানে অনেক বেশি দূর পর্যন্ত মেরিট যাবে না, এরকম কি কোনো ঘটনা ঘটতে পারে? তো দেখো এবছর কিন্তু অনেক কিছুই ঘটতেছে, এটা ঘটলে যে আহামরি খুব বেশি আনএক্সপেক্টেড কিছু হবে এমন কিন্তু না, হইতেই পারে। তবে আমার কাছে যেটা মনে হয়, তোমরা আবার এটা একেবারে মাথার মধ্যে ঢোকায় আবার পরে এসে বলো না ভাইয়া এটা বলছিলেন, আশা দিয়ে রাখছিলেন, সেটা হয় নাই বা ইটিসি আরো অনেক কিছু। দেখো প্রেডিকশন কখনো 100% হবে না, কাছাকাছি যাওয়ার মতো হবে। তো আমার কাছে যেটা মনে হয়, এটার সব থেকে উপযুক্ত সময় হবে যখন আরো দুইটা মেরিট দিয়ে দিবে, মানে সেকেন্ড মেরিট এবং থার্ড মেরিট দেওয়ার পরে কতদূর পর্যন্ত ওয়েটিং আগাচ্ছে সেটার উপর কিন্তু ডিপেন্ড করবে আমার এই প্রশ্নের উত্তর, যে আসলে এই হাইপটা ধরে রাখতে পারবে কি না। তবে আমার কাছে যেটা মনে হয়, তোমরা দেখো এবছর সাস্ট বের হয়ে গেল গুচ্ছ থেকে, তাদের একটা আলাদা হ্যাডম ছিল। তারপরে হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয় আলাদা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এখনো সিট ফাঁকা রয়েছে, তারা ভর্তির জন্য অনেক দূর পর্যন্ত রাখতেছে। তোমরা যদি একটু খোঁজ নিয়ে দেখো, যে গত সপ্তাহের বুধবারে তো মানে তোমাদের 16 তারিখে মানে 18 তারিখে কল দিছে গণবিজ্ঞপ্তি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কত বেশি ভালো গুচ্ছ থেকে তো অন্যান্য অনেক বিশ্ববিদ্যালয় থেকে তো জাহাঙ্গীরনগরকে অনেক বেশি তুমি সব দিক থেকে আগায় রাখবা। সেখানেও তোমার গণবিজ্ঞপ্তির আগে 560টার মতো সিট সব ইউনিট মিলিয়ে ফাঁকা ছিল, তাদেরও গণবিজ্ঞপ্তি দেওয়া লাগছে। সাস্টেরও এখনো সিট ফাঁকা। তো তোমাদের কাছে কি মনে হয় যে ওরা যদি এখনো এই যে 4টা 5টা মেরিট দিচ্ছে, এরপর গণবিজ্ঞপ্তি দিচ্ছে, আর জিএসটি তে তোমার ওর কাছাকাছিও নেই মানের দিক থেকে, সাবজেক্টের দিক থেকে, বয়সের দিক থেকে, তারা কি এত বেশি হাইপ তুলবে? 2টা 3টা মেরিটের মধ্যেই কি সব সিট মানে কাভার হয়ে যাবে? শেষ পর্যন্ত কি 4টা মেরিট দিবে না বা গণবিজ্ঞপ্তি দিবে না? তোমাদের কাছে কি তাই মনে হয়? আমি এটার উত্তর দিব না, আমি তোমাদেরকে হিন্টস দিয়ে গেলাম। আমি এই প্রশ্নটা নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো, সেটা থার্ড মেরিটের পরে, যাতে তোমাদের মনে কোনো রকমের কষ্ট না লাগে যে আমি একটা বলছিলাম সেটা হয়নি। আমি যেটা বলতে চাই সেটা হলো যাতে এতক্ষণ পর্যন্ত যেটা হয়েছে তার একটা যথাযথ অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করি। তো আশা করি তোমরা আজকের এই ভিডিওটার যে টপিক ছিল বা তোমাদের মধ্যে অনেক প্রশ্ন ঘোরাফেরা করতেছে, কি ঘটতে পারে মানে কেন ঘটতেছে, এরপরে কি ঘটতে পারে, সেটা সম্পর্কে তোমরা সুন্দর একটা আইডিয়া পেয়েছো। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তার আগে আমি তোমাদেরকে বলবো যে তোমাদের যদি কোনো বিষয় সম্পর্কে ডিটেলসে ধারণা মানে পেতে চাও তোমরা, তাহলে অবশ্যই সেই টপিকটা বা সেই প্রশ্নটা তোমরা আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবে। আমরা এরপরে সেই বিষয়টা নিয়ে একটু চিন্তা করব, অ্যানালাইসিস করব, এরপরে আমরা চেষ্টা করব আমাদের কাছে যদি মনে হয় এটা ভিডিও আকারে তোমাদের দেওয়া উচিত, তাহলে অবশ্যই আমরা সেটা তোমাদের ভিডিও আকারে দিব। তো সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।